ময়মনসিংহের গফরগাঁওয়ে দ্বিতীয় বিয়ে করাই গোলাপ ফকিরকে কুপিয়ে আহত করে ছেলে। প্রথম স্ত্রীর মৃত্যু হওয়ায় গোলাপ ফকির নতুন করে বিয়ে করেন। অবশ্য এই বিয়েতে প্রথম পক্ষের এক ছেলের অনুমতি ছিল না। নতুন বউ বাড়িতে আনার পর ক্ষোভে তিনি বাবাকে কুপিয়ে জখম করেছে। গোলাপ ফকিরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের গফরগাঁও উপজেলায়। গোলাপ ফকির উপজেলার পাঁচবাগ ইউনিয়নের দক্ষিণ লামকাইন গ্রামের মৃত আব্দুল বারিক ফকিরের ছেলে। তার প্রথম স্ত্রী হালিমা বেগম দুই হাজার উনিশ সালে মারা যান। গোলাপের প্রথম স্ত্রীর ঘরে দুই ছেলে ও দুই মেয়ে রয়েছেন। দুই হাজার সাত সাল থেকে প্রবাসে ছিলেন গোলাপ ফকির। স্ত্রী মারা যাওয়ার পর তিনি দেশে চলে আসেন। স্থানীয় বাসিন্দা ও স্বজনদের সঙ্গে কথা বলে জানা যায়, বয়স বাড়তে থাকায় গোলাপ ফকির নিজের দেখাশোনার জন্য আবার বিয়ে করতে সন্তানদের কাছে আগ্রহ প্রকাশ করেন। বাবার এ আগ্রহের প্রতি দুই মেয়ে ও এক ছেলের সম্মতি থাকলেও এক ছেলে রাজি হচ্ছিলেন না। ওই ছেলের নাম সাদ্দাম। স্থানীয় বাসিন্দারা জানান, গোলাপ ফকির শুক্রবার বিকেল চারটার দিকে নতুন বউ নিয়ে বাড়িতে আসেন। এর ঘণ্টাখানেক পর দা নিয়ে বাবার দিকে তেড়ে যান। সে জমিজমা লিখে দিয়ে এবং ছত্রিশ লাখ টাকা দিতে বলছিল। বাবা জমিজমা ভাগ করে দিতে রাজিও হয়। এর মধ্যে আমরা বাবাকে বিয়ে করিয়ে শনিবার বিকেলে নতুন মাকে নিয়ে বাড়িতে আসি। এতে ক্ষুব্ধ হয়ে ও আমার বাবাকে কুপিয়েছে। ঘটনার পর থেকে পলাতক রয়েছেন সাদ্দাম ফকির। এ ঘটনায় থানায় মামলার প্রস্তুতি নিচ্ছেন পরিবারের সদস্যরা। এ বিষয়ে পাগলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস আলম বলেন, বাবা বিয়ে করাই ছেলে কুপিয়ে রক্তাক্ত করার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। থানায় লিখিত অভিযোগ দিতে বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন আরও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের আগামী ভিডিও তৈরির প্রেরণা হতে পারে।